আচ্ছা, আমরা যে তিনটে পটলের জন্য তিনটে স্টেপ ভাগ করে নিয়েছি, একটা হচ্ছে গাছটা যাতে না মরে, দ্বিতীয় হচ্ছে পটলটা যাতে সুস্থ থাকে, গাছটা সুস্থ রেখে কীভাবে পটলটা আমরা নিতে পারি জালি ফুলি লাল না হয়, আর তিন নম্বর যেটা বলছি পোকার আক্রমণ থেকে আমরা কীভাবে পটল গাছকে সেফ রাখবো, সুস্থ রাখবো, ঠিক আছে?
হ্যাঁ।
মানে হাজার বিকেল আমার ছেলেবেলা, বাবা মানে রোজ সকালে পুতুল পুতুল খেলা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম
ওয়ালাইকুম সালাম।
হ্যাঁ, কেমন আছেন ভাইজান?
ভালো আছি।
আলহামদুলিল্লাহ ভালো আছেন তো সব?
হ্যাঁ।
হ্যাঁ, তোমার কি নাম যেন?
মিজানুর মন্ডল।
মিজানুর। আমরা কীর্তিপুর মিজানুর ভাই খ্যাতে এসেছি, পটল খ্যাতে আজকে একটু পরিদর্শন করতে। তোমার কি সমস্যা হচ্ছিল,
আমি ওই চারটে দোকান থেকে ওষুধ এনে নিলাম, তা গাছ ঠিক হচ্ছে না,
কি প্রবলেম ছিল গাছের?
ওই গাছ মরে যাচ্ছিল গোড়াতে, আর ওই ডোগা পটল পচছিল।
এখন বর্তমান
এখন বর্তমান ভালো আছে।
কিভাবে ভালো, কোথার থেকে ওষুধ দিচ্ছ?
ওই তোমার গায়ে এর বাগজোলা,
বাগজোলা বাগজোলা
বাগজোলা কোথার থেকে?
ওই নার্সারি।
সাথী নার্সারি, ওখান তো ওষুধ নিয়ে এসছো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, কার কাছ থেকে? আমাদের ম্যানেজার বাপন।
ম্যানেজার কাছ থেকে এনে নিলাম বাপন।
আচ্ছা আচ্ছা, তাহলে তোমার এখন মোটামুটি গাছে একটু ফল টোটল ধরেছে দেখছি তো, মরাটা বন্ধ হয়ে গেছে, আর মরছে না।
হ্যাঁ। না।
না,
আচ্ছা, আর ভাইয়ের কি নাম জানো?
কামালউদ্দিন মল্লিক।
কামাল উদ্দিন। আপনার পটলের তো সবে ধরছে, কি পরিস্থিতি বলেন আপনাদের?
এখন আপাতত ইনশাল্লাহ ভালো আছে। আগামী দিন মানে ফলটা যাতে আরো ভালো পাই সেই ইয়েটাই।
মানে এই মুহূর্তে তো একটু পটলের দাম কম
হ্যাঁ, এই মুহূর্তে দাম কম।
হ্যাঁ
এখন, মানে যাতে মাঘ মাসের দিকে মাঘ মাসের দিকে পটলের ফলনটা ভালো হয় তার একটা গাইডলাইন চাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, তার একটা গাইডলাইন।
হ্যাঁ, তাহলে আমরা এখানে বুঝলাম যে এখন এই মুহূর্তে পৌষ মাসে আমরা যেভাবে আশা করি দামে, কিন্তু এই মুহূর্তে এখন একটু পটলের দাম কম।
ও হ্যাঁ, কম আছে।
হ্যাঁ, আগামীতে কিভাবে আমরা মাঘ মাসের দিকে একটা ভালো দাম পাওয়া যাবে আশা করা যায়, কিভাবে আমরা পটলটা উচ্চ ফলন পেতে পারি গাছটা সুস্থ রেখে, তারই আজকে পরিচর্যার কথা বলবো। তা আমরা প্রথমেই বলি যে আমরা সাথী নার্সারির পক্ষ থেকে আজকে কীর্তিপুর মাঠে এসেছি। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে চাষির ফসলের সঠিক পরিচর্যার মাধ্যমে সে কিভাবে উচ্চ ফলন পেতে পারে, এই আমাদের টার্গেট বা লক্ষ্য। তা আজকে আপনার মিজানুর ভাইয়ের কাছ থেকে শুনলেন তার পটলের যে সমস্যা ছিল কিছুটা উতরে উঠেছে, এখন গাছে প্রচুর ফল আছে।
হ্যাঁ
রিসেন্টলি ভেঙেছে পটল?
হ্যাঁ, কিন্তু কম আছে
কতদিন আগে? না না, রিসেন্টলি আজকালই কোনো পটল ভেঙেছে?
না,
না।
এখন ভাঙছে, তো গাছে পটল আছে দেখছি ভালোই।
আজকালের মধ্যে
তা এখন আমরা কিভাবে পটলটা রেখে মানে পটলটা যাতে কন্টিনিউস গাছে থাকে এবং গাছটা সুন্দর রেখে আগামীতে মাঘ মাসে ভালো পটল ফলন পেতে পারি, সবাই উদ্দেশ্যে বলছি, সেই ব্যাপারে আমি আজকে দৃষ্টি আকর্ষণ করছি আপনার সকল চাষিদের কাছে। প্রথমে বলি, যাদের মাচানে পটল, পটল একটা দীর্ঘমেয়াদী ফসল, অনেকে ফসল হয় দেড় মাস, দু মাস, তিন মাস, কিন্তু পটল একটা লং পিরিয়ড, ছয় সাত মাস, আট মাস, এক বছর পর্যন্ত পটল
এক বছর।
হ্যাঁ, এক বছর।
কেউ দেড় বছর দু বছরও রাখে। তো এখানে আমার ট্রিটমেন্টটার দিকে সর্বত্র সজাগ দৃষ্টি রাখতে হবে।
তা প্রথমে তো এখন পটল গাছে যাদের উঠে গেছে আমি সেই সম্পর্কেই বলছি, বা মাচান যাদের ভরপুর এবং যাদের মাটিতেও পটল গাছ রেডি, আমাদের মূল টার্গেট আমরা অর্থনৈতিক কীভাবে উন্নতি করতে পারি, আমার পটলটা সঠিক পরিচর্যার মাধ্যমে কীভাবে ফলন পেতে পারি সেই ব্যাপারে কথা বলি। যারা এখনও পটল গাছ দুর্বল আছে, আপনারা নিচে যারা সার দেবেন চোদ্দো পঁয়ত্রিশ বা দশ ছাব্বিশ, সঙ্গে আপনি দিলেন হয়তো কিছু মাইক্রোনিউটন, হয়তো আপনি ওতে হিউমিক দিলেন, শিকড়টা ভালো ঠান্ডায় ভালো কাজ হবে, বা সঙ্গে একটু হয়তো পরশের জিঙ্ক দিলেন এক কিলো, এটা দিয়ে আপনি সারের সঙ্গে ছড়িয়ে দিলেন।
হুম।
আর যদি পটলের একটা সমস্যা হয়, দেখছি আমি আরেকটা ক্ষেত্রে দেখছিলাম পটলগুলো মোটা কিন্তু হালকা লাল ভাব আছে, হলুদ ভাব আছে, ওগুলো হ্যাঁ পিন পোকায়ও খাচ্ছে, আর কিছুটা বোরনের ঘাটতিতে হয়।
ওগুলো ওগুলো পিন পোকা। হুম।
আপনারা যখন সার দেবেন তখন সঙ্গে একটু বোরন দেবেন, বোরন সালফার অল্প করে দিলে ভালো হয়। এটা এটা আপনার হ্যাঁ বোরন এবং দিয়েছিলে, হ্যাঁ আমাদের সেটা দিয়েছিল, আচ্ছা বোরন সালফার আপনারা সারের মাটিতে মিশিয়ে সারের সঙ্গে দেবেন, তাহলে গাছটা দেখবেন কন্টিনিউস একদম একটা ভালো চেহারা থাকবে।
আমি তো দিলাম। হ্যাঁ, আমার তো এখনো রয়ে গেছে।
আর দ্বিতীয়ত কথা হচ্ছে, এবার আমাদের লক্ষ্য করতে হবে যে পটল গাছ যার না মরে, পটল গাছে বিশেষ করে যাদের সাদা পটল একটা সমস্যা থাকে, পটল গাছ মরে ব্যাপক।
বিশাল মরে, আমার তো মরে ফাঁকা হয়ে গেছে।
এইবার সাদা পটলের ক্ষেত্রে বলছি গাছের যাতে না মরে, আমরা একটা ভালো মেডিসিন আপনাদের বলে দিচ্ছি।
তাই আবার এখন একটু ভালো পানা হয়ে
আপনি ডোমার জিবাগ্রো ডোমার, স্ট্রেপ্টোসাইক্লিন আর ব্লাইটক্স, এই তিনটে একসঙ্গে দেবেন এবং ডোজটা ডোমাক দু এম এল করে পার লিটারে, ব্লাইটক্স তিন গ্রাম করে এবং স্ট্রেপ্টোসাইক্লিন পাতা পনেরো লিটারে একটাই দেবেন। এইটা দিয়ে স্প্রে করলে দেখবেন মরাটা একবার স্প্রে করার পরে আবার সাত আট দিন পরে স্প্রে করলে দেখবেন আপনার মরাটা দুবার স্প্রে করার পরে দেখবেন মরাটা বন্ধ হয়ে গেছে। আমরা একদম এক্সট্রিম রেজাল্ট পেয়েছি এর থেকে, বুঝলেন। অনেকের এই তো তোমাকেও দিছিলাম তো ওষুধটা কাজ হয়েছে। এখন এটা যারা গাছ মরার জন্য আগের থেকে যেসব ক্ষেত্রে জমি ফসল মরে তারা এই ট্রিটমেন্টটা রাখবেন, দেখবেন গাছের মরাটা সমস্যা আটকে গেছে। দ্বিতীয় কথা হলো যেটা আমরা প্রথম মরা বন্ধের ওষুধটা বললাম, ডোমার, স্ট্রেপ্টোসাইক্লিন এবং ব্লু কভার বা ব্লাইটক্স, এই তিনটে পাঁচ করে দিলে পরপর দুবার স্প্রে করলে আপনার গাছ দেখবেন মরা বন্ধ হয়ে যাচ্ছে আস্তে আস্তে। আচ্ছা, দ্বিতীয় বলি কিভাবে আমরা ফুলজালিকে অটুট রেখে গাছটাকে সুন্দর রাখতে পারি, জালি যাতে নষ্ট না হয়ে যায়, ফুলটা যাতে ভালো থাকে, কিভাবে আমরা এই গাছটাকে ট্রিটমেন্ট করতে পারি। আমি এখানে যারা দুটো পদ্ধতি ওষুধের কথা বলবো, একটা হচ্ছে একটু মানে দাম কমের মধ্যে, একটা হচ্ছে ভালো। যারা গাছটা ভালো রাখার জন্য বলছেন প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বলে যেটা, আপনি সিয়াপটন, অ্যাম্বিশন অথবা ইসেবিয়ান এই যে কোনো একটা ভিটামিন দেবেন দু এম এল করে পার লিটারে দিয়ে মাসে দিয়ে স্প্রে করবেন আপনার গাছটা ভালো রাখার জন্য এটা। আর যারা একটু কমের মধ্যে যায়, ওগুলো ওষুধ তো বড্ড দাম, একটু কমের মধ্যে চাইছি, তাদের জন্য বলছি আপনারা কি করবেন, ওই বুস্টার টু জালি টালি যেগুলো একটু লাল হচ্ছে কাটছে ডিস্টার্ব হচ্ছে, বুস্টার টু দশ ফোঁটা করে লিটারে এক ফোঁটা করে দেবেন।
ঠিক আছে। আর বুস্টার ফোর লিটারে এক এম এল, এটা দিলে আপনার গাছের ফুলজালি প্লাস গাছের গ্রোথ দেখবেন, দাম কমের মধ্যে খুব ভালো ওষুধ বুস্টার টু এবং বুস্টার ফোর। যাদের দোকান একটু হালকা দুর্বল সরু আছে চিকন আছে, বুস্টার ফোর।
ও
আর বুস্টার টুটা হচ্ছে ফুলজালি লাল হয়ে যাচ্ছে, কেটে ডিস্টার্ব হচ্ছে এখানের জন্য। আর একটা কাজ করতে হবে, পটল গাছকে সুন্দর রাখার জন্য আপনার যেটা পিন পোকা এখন আক্রমণ করা শুরু করেছে, যারা বিশেষ করে মাটলে পিন পোকা,
হ্যাঁ, এই এইটার সমস্যা বেশি।
হ্যাঁ,
ওই পিন পোকার জন্য আপনার ওই ফাঁদ পাততে হবে। ফাঁদ অর্থাৎ পোকা ধরার গোপন কৌশল, বুঝলেন?
গোপন কৌশল
ওই ফাঁদ, হ্যাঁ, এই ফাঁদ ওর মধ্যে কেক থাকে, ওই ফাঁদটা চার পাঁচ কাটা অন্তর, মানে দশ কাটা জমি হলে অন্তত গোটা তিন চার এটা দেবেন, দেখবেন অনেকটা।
দিতে হয়, দিলে তার পিন পোকাটা মারবে না।
আর আমাদের আশপাশে প্রচুর মৌমাছি ব্যবসা হয়, মৌমাছির চাষ হয়, যাদের অন্তত বড় জমি, এরকম বড় জমি যাদের, তারা যদি একটা মৌমাছির বাক্স আশপাশে বলে ক্ষেতের মাঝামাঝির দিকে এনে রাখতেই পারেন, পরাগ মিলন এত সুন্দর হবে, আপনার জালি কাটবে খুব কম। কেন ন্যাচারালি যদি পরাগ মিলন করে দিতে পারে মৌমাছি, এটা খুব ভালো হবে।
আচ্ছা, নিয়েই তৈরি।
হ্যাঁ, যদি মৌমাছির বাক্স যারা আশপাশে রেখেছে, হ্যাঁ, যদি কারো পরিচিত থাকে এনে রাখতে পারলে খুব ভালো কাজ হবে।
হুম,
যে ভাই আমি তোমার মৌমাছির বাক্স আমার এখানে থাকতে এখানে ব্যাপক সবজি আছে, হ্যাঁ, মৌমাছির বাক্স এরা খুব ভালো পরাগ মিলন করে। এটা একটা। তাহলে আমার জালি যাতে নষ্ট না হয় বা গাছটা যাতে সুন্দর থাকে, তাহলে আমি একটা ভিটামিনের কথা বললাম, কিছু ইসাবিয়ান, অ্যাম্বিশান অথবা সিয়াপ্তন, এগুলো হচ্ছে ভালো হাই কোয়ালিটি। আর যারা একটু নর্মালের মধ্যে নেবেন, মিরাকুলার অথবা বুস্টার ফোর, এগুলো মিডিয়াম কোয়ালিটির, দাম কমের মধ্যে ভালো, সঙ্গে বুস্টার টুটা একটু দিলি ফুলজালিটা ভালো থাকবে।
বুঝতে
আর কি করতে হবে দ্বিতীয় পর্যায়ে, যেটা আমরা বলছি গাছটা সুন্দর রাখার জন্যে আপনি ওই ফাঁদ ব্যবহার করবেন। তাহলে এই আমার দ্বিতীয় পর্যায়ে গেল। আর তৃতীয় পর্যায়ে যেটা বলি, পোকার আক্রমণ থেকে আমরা কিভাবে লাস্ট স্টেজ যেটা বলি, ঠিক আছে, দ্বিতীয় পর্যায়ে বুঝলাম, বোঝা গেল তো? তাহলে
হ্যাঁ,
আর যে বুস্টার যেটা বললেন ওইটা কি স্প্রে করতে হবে?
সঙ্গে হ্যাঁ এটা স্প্রে করবে না, আপনারা তো পরাগ মিলন করান তো,
হ্যাঁ হ্যাঁ, পটলের ফুল টাকা না।
কিন্তু আমি এখানে এসে দেখছি যে আপনারা একটা ফাটিতেই অনলি পটলের পুরুষ যেগুলো গাছ সেগুলো আলাদা রেখেছেন, কিন্তু আমাদের বিজ্ঞান বলছে সব থেকে ভালো হয়, আপনাদের অভিজ্ঞতা আপনারা রেখেছেন, জানি না একমত হবেন কিনা, বিজ্ঞান বলছে আপনি দশটা মেয়ে গাছ বসানোর মাঝে একটা পুরুষ গাছ বসালেন, তাহলে পরাগ মিলনটা ভালো হবে। ওগুলো এক জায়গা আছে, এই মাথার গাছের এখানে গাছ আছে, এখানে একটু ঘুরিয়ে দেখাও, এই যে এই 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 যেটা এটা এটা মদ্দা গাছ, আর ওই পুরো ওই মুড়োয় একদম যে উত্তর মুড়োয় ওখানে কি দক্ষিণ মুড়োয়, এইটা পেতে গেলেই এই ফুল পরাগ মিলন কষ্ট হবে, মৌমাছির বা কোনো প্রকার এতটা ভালো হবে না।
মদা
কিন্তু এই গাছগুলো যদি সমস্ত জায়গায় বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় থাকে, তাহলে কিন্তু পরাগ মিলন ওদের সহজ হবে।
দেখাচ্ছে।
কথা বোঝা যাচ্ছে?
বুঝলে
তাহলে দেখবেন এই পাশাপাশি যেখানে গাছ আছে না বিভিন্ন জায়গায় দিলে এটা ভালো হবে।
কেন একটা দুটো একটা দুটো করে দিতে হবে।
কিন্তু আমরা কি করি, অনেকে গাছ বাড়ে কম বলে এক জায়গায় একটা ভাজিতে দিই, কিন্তু এটা আগামীতে এক একটা করে দেখবেন মনে হয় ভালো হবে। এটাই কিন্তু সায়েন্স বলছি। যা হোক, তাহলে পরাগমিলনের ক্ষেত্রে বললাম। আর আপনারা তো পটলের ফুল এটা ঠেকান, এটা ন্যাচারালি করবেন, একটা ফুলই দশ পনেরো পর্যন্ত দেওয়া যাবে, কোনো ব্যাপার নেই, এটা দেবেন।
হ্যাঁ,
কিন্তু যারা ওই ফুল বেটে স্প্রে করে এটা কিন্তু রেজাল্ট ভালো আসবে না, এটা কিন্তু ভালো পদ্ধতি না। ওরা যাতে ফুলটা জালি না কাটে সেইভাবে আমি বলবো।
তুমি একটু ভাই সামনে সরে যাও।
আজ এই ধরে বসে রয়েছে শোয়ালো ফুলে।
হুম হুম পটলটা ডাইরেক্ট ওই ফুলটা ঠেকালে একটা ফুল আটটা দশটা আপনি ঠেকান, এতে দেখবেন দাঁড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, দেখলি
কিন্তু এইভাবে যেটা আমরা অনেকে বেটে নিয়ে ডলে নিয়ে এটা ভালো দেখবেন রেজাল্ট ভালো হচ্ছে না, হ্যাঁ কেটে রেজাল্ট ভালো হবে না, এই জন্য এইভাবেই করবেন।
ডলে দেয়, কেটে যায়, কেটে যাচ্ছে হাফ।
আচ্ছা, আমরা যে তিনটে পটলের যে জন্য তিনটে স্টেপ ভাগ করে নিচ্ছি, একটা হচ্ছে গাছটা যাতে না মরে, দ্বিতীয় হচ্ছে পটলটা যাতে সুস্থ থাকে, গাছটা সুস্থ রেখে কিভাবে পটলটা আমরা নিতে পারি জালি ফুলি লাল না হয়, আর তিন নম্বর যেটা বলছি পোকার আক্রমণ থেকে আমরা কিভাবে পটল গাছকে সেফ রাখবো, সুস্থ রাখবো, ঠিক আছে?
হ্যাঁ,
এই তিনটে যদি আমাদের ঠিক থাকে তাহলে পটল ঠিক আছে তো নাকি সাইফুল ভাই? এই তো আমাদের মমিনুল ভাই চলে এসছে। তাহলে আমরা এখন পোকার বিভিন্ন আক্রমণ থেকে বিভিন্ন পোকার আক্রমণ থেকে গাছকে কি কিভাবে সুস্থ হবে। তো বেশি পোকা লাগে, কি কি পোকা লাগে বলো?
বেশি লাগে ওই ওই সাদা মাছি আর হচ্ছে ওই পিন পোকা,
তিন পোকা, লাল চামটাও লাগে, কালো মাছি কালো চামটা লাগে, ঠিক আছে, আর কিছু কিছু লাদা পোকা লাগে।
লাল চামটা আছে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এখানে আমরা দুটো পর্যায়ের ওষুধের কথা বলবো। সাদা মাছির ক্ষেত্রে বর্তমান সবচেয়ে চিপ অ্যান্ড বেস্ট থাইমেথাক্সোজোম বলে একটা ওষুধ, যেটাকে আমরা একতারা বলি না মার্কেটে, খুব দাম কম এবং খুব সাশ্রয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একতারা বা আয়ুস্তারা, একতারা আছে, আয়ুস্তারা আছে, সিনজেন্টার একতারা, আয়ুষিরে আয়ুস্তারা, খুব কম পয়সার মধ্যে খুব ভালো ওষুধ।
এই এই সাদা মাছি, এই এই
হুম হ্যাঁ ঠিক আছে। এই সাদা মাছি একটু জুম করে দেখো, এই যে সাদা মাছি এইখানে আছে, এই দেখতে পাচ্ছ, এই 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 এই, ঠিক আছে।
এত
এই সাদা মাছিগুলোর জন্য তোমাকে এতে দিতে হবে, তাহলে তুমি একতারা দেবা। আর হুম হ্যাঁ ঠিক আছে, ওই তো উঠছে, ব্যাপক উঠছে সাদা মাছি, এখানে প্রচুর সাদা মাছি আছে।
অবশ্যই।
সাদা মাছি আপনি যদি কন্ট্রোল করতে পারেন আপনার গাছ ফিফটি পার্সেন্ট সুস্থ, এটা মনে রাখেন। এই জন্য সাদা মাছি যখনই কোনো একটা ওষুধ দেবেন, আজকে তোমার সকালবেলা দেওয়া হয়েছে না, যাক ওই সাদা মাছির ওষুধটা আপনি কন্টিনিউ এক সপ্তাহ দশ দিন অন্তর দিয়ে যাবেন।
হ্যাঁ,
কোন লাল চামটা ওষুধ দিচ্ছেন তাতে একটু দিলেন, লাদা পোকার ওষুধ দিচ্ছেন তাতে একটু দিলেন, হ্যাঁ অল্প করে দিয়ে যাবেন, দেখবেন গাছটা সুন্দর থাকবে।
কেন সবটা একটু করে দিলে
সাদা মাছি কারণ আপনি ভালো দিচ্ছেন, পাশে ক্ষেত্রে আবার খুব বেশি দামি দেওয়ার দরকার নেই, অনেক দামি দামি ওষুধ আছে সাদা মাছি উলালা, কিন্তু আমরা এগুলো দিতে বলি না, চাষির শুধু খরচই হয়, কিন্তু আশানুরূপ রেজাল্ট চাষি পায় না, পরে আমাদের কাছে দোষারোপ করে তারা আবার দু চার দিন মধ্যে।
উড়ে না। হ্যাঁ, ওই আজকে দিচ্ছে আবার কালকে একটু।
এই জন্যই কন্টিনিউয়াস আপনি সাদা মাছির ওষুধটা দিতে থাকবেন। কারণ এখানে বিভিন্ন খ্যাত আছে, আপনি দেখছেন সে পাশে তার পাশের খ্যাতে চলে আসছে, এই জন্য একেবারে পুরোপুরি নির্মূল করতে আপনি পারবেন না যতই দামি ওষুধ দেন না কেন।
হ্যাঁ, না না হবে না,
এই জন্য আমার মাথায় রাখতে হবে, সাদা মাছি ওষুধটা আমি লাল চামটা দিচ্ছি, তাতে সাদা মাছি এক গ্রাম করে দিলাম, দাম কম এখন, খুব চিপ অ্যান্ড বেস্ট, খুব দাম কম, থাইমেটাক্স ছ হিসেবে নিলে অনেক দাম কম।
অল্প অল্প করে দিতে হবে। এটা আজকে এনেছি।
হুম, হ্যাঁ অনেক দাম কম। তোমার তো অনেক কম দাম নিয়েছে, চল্লিশ গ্রাম দানা তো পঞ্চাশ ষাট টাকা দাম নেওয়া হয়েছে।
হ্যাঁ
এবার দামগুলো খুব কম আছে এখন। আচ্ছা, এই থাইমেথাক্সোজন দিলেন, আর যদি আর একটু ভালো দিতে যান ডাইনাটা ফুরান অসীম বলে একটা আছে পেস্টিসাইড ইন্ডিয়ার, অথবা আয়ুষির আছে টানিস বলি, এগুলো আরেকটু কোয়ালিটি ভালো, এর থেকে একটু দাম বেশি।
মারবো।
ওই ব্যারেলে এগুলো হয়তো কুড়ি পনেরো টাকা খরচ, ওগুলো হয়তো তিরিশ চল্লিশ চল্লিশ টাকা খরচ, ওটা এর থেকে একটু ভালো।
হ্যাঁ
এর মধ্যে আপনারা ঘোরাঘুরি করেন সাদা মাছিটার জন্য, ঠিক আছে। এইবার আসুন আমরা লাল চামটায় কি কি দেবো। লাল চামটাও লাগে গাছে, লাল চামটা রস চুষে খায়।
হ্যাঁ
হ্যাঁ, লাল চামটার জন্য আপনি দেবেন আচ্ছা বায়ো তিনশো তিন, খুব ভালো তেল, অথবা আপনি দিতে পারেন কাকা অথবা ফাইটার, এগুলো সব লাল চামটার, অথবা এই ওষুধগুলো দিলে আপনার রেজাল্ট খুব ভালো আসবে। হ্যাঁ, লিটারে দেড় এম এল করে। হ্যাঁ, লাল চামটার জন্য, লাল চামটার জন্য।
আমি তো আমি তো চামটা তেল দেই দেই কোনোদিন।
হ্যাঁ, তোমার গাছে একটু যাদের সমস্যা আছে একটু লাল চামটা সাদা মাছ ইঞ্জেকশন দিন দেবে, ঠিক আছে। আমরা তাহলে এই এইভাবে দেবো। আর আমাদের এখানে সবাই যে যেটা বলে,
আমি থিউবি দিলাম লাল চামটা চলে গেছে।
যেটা অনেকেই বলে যে আমার ভাই গাছে ক্ষয় রোগ লেগেছে, বলে না, এটা ওয়েদার যে ডিস্টার্ব হলো না তিন চার দিন আগে, ওয়েদার ডিস্টার্বের কারণে একটা রোগ এই মাটির থেকে আমাদের ক্ষতিকারক জীবাণু ওপরে চলে আসে, সেই জীবাণুগুলো মাটিতে থাকে, এটাকে বলে ডাউন মিলডিউ, এই রোগটার নাম।
হ্যাঁ
মাটির যখন ওয়েদার ডিস্টার্ব হয় না, মেঘলা ওয়েদার হয়, আকাশ সমস্যা হয় না, যে ছ ঘন্টা বারো ঘন্টা হয়ে থাকলে বা রাত্রে হালকা একটু বৃষ্টি হলো, কোনো আকাশটা নর্মাল মানে মেঘলা হয়ে থাকলে তখন ওই জীবাণুর খুব বিস্তার দেখা যায় এবং সেগুলো পাতার উপরে এসে আক্রমণ করে, পাতার রস চুষে খায়, সেগুলো আমরা খালি চোখে দেখতে পাবো না। তাই আমাদের কি করতে হবে, এখানে ওই মাঝে সাঝে কার্যেট এম এইট, নাম শুনেছ? কার্যেট এম এইট, সাইমক্সা, এই যে সাইমক্সিল ম্যানকোজেব, আর যে পাতাগুলো একটু ডিস্টার্ব হয়ে গেছে, কোনো কিছু ঘাটতি হয়ে গেছে, সেগুলো ম্যাগনেসিয়াম সাইমক্সা বা কার্যেট দুই থেকে আড়াই গ্রাম পার লিটারে, আর ম্যাগনেসিয়াম পার লিটারে পাঁচ গ্রাম করে, খুব দাম কম। এই দুটো ওষুধ মাঝে সাঝে দেবেন, আপনার গাছের চেহারা অটুট থাকবে। আর লাল চামটাও বলে দিলাম। এই চারটে ট্রিটমেন্ট যদি আপনারা করতে পারেন, আপনার পটল গাছ সুন্দর থাকবে এবং ইনশাল্লাহ আপনি মাঘ মাসে ভালো দাম পাবেন। আপনার মরা বন্ধ, আপনার ফুলজালি অটুট থাকবে, গাছ সুন্দর থাকবে। আর হচ্ছে কি করবেন, আপনার আহ যে পোকা আক্রমণ থেকে আপনি এ করলেন, আর একটু ছত্রাকনাশক কন্ট্যাক্ট ফাঙ্গিসাইড এগুলো আপনি দিলেন, তাহলে আপনার গাছটা ভালো থাকবে।
এই হাফ মারা দেখেছ,
এই তো এই তো মরা, এখান থেকে এই যে মরাটা হচ্ছিল, হ্যাঁ, কিন্তু হ্যাঁ কিন্তু এটা এই গাছটা আমাদের সুস্থ হয়ে গেছে, আবার এই নতুন কর্মী ছেড়েছে, ঠিক আছে।
এই করলা শেষ হয়ে গেছে। হ্যাঁ
যেগুলো গাছ মরছিল আমরা ওষুধ দেওয়ার পরে গাছগুলো তার আর সমস্যা নেই তো, ঠিক আছে।
না
কিন্তু এখন একটু প্রবলেম আছে, কিন্তু এই খাতটা প্রচুর পটল আছে দেখতে পাচ্ছি, একদম গিরোয় গিরোয় পটল আছে। তো দেখি একটু পটলগুলো, একটু প্রচুর পটল, নিচের দিকে পটল প্রচুর ঝুলছে, প্রচুর পটল ঝুলছে নিচের দিকে। হ্যাঁ, আচ্ছা, এই তো দেখি এখানে, এখানেও প্রচুর পটল আছে। বা সাইকেল ভার খেতেও মোটামুটি ভালো পটল আছে। একটু এর থেকে আপনি একটু পরে বলেন। হ্যাঁ, তা আসুন আমরা আজকের এই পটলের যা যতটুকু আমাদের অভিজ্ঞতা থেকে আপনাদের শেয়ার করলাম, আপনাদের যদি ভালো লাগে আপনারা ভিডিওটা শেয়ার করবেন, আরও পাঁচটা চাষিকে দেবেন, তারাও উপকৃত হোক। আমাদের মূল উদ্দেশ্য চাষির কল্যাণ, চাষি খরচ করে যান সঠিক উৎপাদনটা পায়। সকলের সুস্থতা সমৃদ্ধি কামনা করে আজকের পটলের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ।
উন্নতি দিশারি সাথী নার্সারি।
সঠিক দাম, সঠিক মান, বিশ্বস্ততার অপর নাম সাথী নার্সারি, বাগজোলা বাজার, গোহাট।
সাথী নার্সারি, বাগজোলা বাজার, গোহাট।
বাবা মানে কাছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার।
সাথী নার্সারি প্রায় চার দশক ধরে আপনাদের সেবায় নিয়োজিত। সাথী নার্সারির সাথে এগিয়ে চলুন, সব চাষে বেশি বেশি লাভ করুন।
বাবা মানে কাটছে ভালো যাচ্ছে ভালো দিন, বাবা মানে জমিয়ে রাখা আমার অনেকের।